হ্যালো এভরিওয়ান, শুভ বিকাল সবাইকে। আজকে একটু বাইরে বের হব, আর বাইরের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, বৃষ্টিও নামা শুরু হয়ে গেছে। আর আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তারপর কি বৃষ্টি মাথায় নিয়ে বের হতে হলো। এখানে মামাম তার পাপার কোলে উঠে পড়েছে, আর আমরা যাচ্ছি একটু শপিং করতে। সামনেই মামামের জন্মদিন, তাই ভাবলাম মেয়েটাকে তো নতুন ড্রেস, জুতো এগুলো সবই কিনে দিতে হবে, আর বেশি দিন সময় নেই, তাই আর কি বের হওয়া। তারপরে এই তো একটু অফিসে যাব, তারপর অফিস হয়ে দেন শপিং করতে যাব। এইখানে মামাম আমাকে পাপা দিচ্ছে, হাই দিচ্ছে, এগুলো করছে। আর অফিসে গেলে মামাম তো ছোটাছুটি করতেই থাকে, দৌড়ে দৌড়ে, ও যেন থামিয়ে থামতেই চায় না আর কি। তারপরে মামামের পাপা চলে আসলো। ওইখানে মামাম দৌড়াদৌড়ি করছে আর খুঁজতেছে কে আছে অফিসে, তাকে একটু হাই দিবে, তারপর আসবে। মানুষের সাথে মেয়েটা একটু ভালোই মিশতে পারে আর কি, যেটা অনেকেই পারে না। এটাই যেন সারা জীবন থাকে, এই আশীর্বাদই করি সবসময়। তারপরেই তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আমরা যাচ্ছি। বেশ অনেকগুলো দোকান ঘোরা হয়েছে। সন্ধ্যার সময় রওনা দিয়েছিলাম, আর আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। মেঘলা মেঘলা ছিল, আর মেঘলা মেঘলা থাকলে যতটা না বৃষ্টি ভালো লাগে, কিন্তু বাইরে বের হতে বা কাদা পাড়াতে একদমই ইচ্ছে করে না। তারপর কাজ থাকলে কাজ তো করতেই হবে, সেটা বৃষ্টি হোক বা ঝড় হোক, কাজ তো আর থেমে থাকে না। বেশ আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, আবার কাছে দোকান আছে, বাস আমরা দূরেও যাই, কাছে থেকেও কেনা হয়। তারপরেই তো কথা বলতে বলতে চলে আসলাম জুতোর দোকানে। এখানে অনেকগুলো জুতোর দোকানই ছিল। মামামের যেটা আমাদের পছন্দ হচ্ছিল সেটা মামামের পায়ে হয় না, আর যেটা পায়ে হয় সেটা আমাদের পছন্দ হয় না। এখানে প্রায় চারটা পাঁচটা দোকান ছিল, প্রায় চারটা পাঁচটা দোকানে ঘোরা হয়েছে। এখানে আমি একটু জুতোগুলো দেখছিলাম, ভালোই কালেকশন ছিল। তারপর এখান থেকে একটা জুতা চুজ করে নিলাম, তারপর একটু শপিং করব। এখানে একটা শোরুমে চলে আসলাম। মামাম এখানে এসে তো বেশ খুশি হয়েছে। তারপরে এখানে বাচ্চাদের জামা ছিল, বড়দের আর কি পুরুষদের জামা ছিল, মহিলাদেরও লেডিস কালেকশনও ছিল। এখানে মামাম জামা খুলে ফেলেছে, ট্রায়াল দিবে তার জন্য। তারপরে মামামকে বললাম, মামাম একটু বসো, আমি একটু ছবি তুলি। সে বসার অবস্থা দেখে তো মাথা খারাপ আমার। আমি বললাম তুমি দাঁড়াও, তোমরা আর বসতে হবে না। তারপরে তো মামাম বসে পড়েছে, বলতে বলতে বসে পড়েছে। তারপরে আমাদের শপিং করা কমপ্লিট। আসার সময় আমরা এখানে একটু কচুরি খেয়েছিলাম দুজন, মামামও একটু খেয়েছিল। কিন্তু বাইরের জিনিস দেওয়া হয় না, তাও বাচ্চা মানুষ আর কি। এই যে আমার হাত ভর্তি শপিং, চলে আসলাম আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye bye.